নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে সুজি দিয়ে সম্পূর্ণ নতুন একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির বরফি। আর এই সুজির বরফি খেতে দারুণ হয়, করার ঝামেলাও কম, এছাড়া খেতেও খুবই ভালো। আশা করছি আজকের ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। সুজির বরফি তৈরির জন্য প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে দিলাম হাফ কাপ তেল আর দেব এক চামচ ঘি। তেল আর ঘি মিলিয়ে হাফ কাপ দিতে হবে। আর আমি দেব এক কাপ সুজি। এক কাপ সুজির জন্য হাফ কাপ তেল অথবা ঘি, দুটোর মধ্যে যে কোনো একটা দিতে হবে। আমি এখানে দুটো মিলিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। একদম লাল লাল করে সুজি আমি ভেজে নেব, তাহলে এই বরফিগুলো খেতে খুবই ভালো হবে। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন। এতে করে পরবর্তী সমস্ত রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর এরই মধ্যে সুজি বেশ সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুজি ঠিক এরকম লাল করে ভেজে নিতে হবে। এছাড়া সুজি থেকেও তেলও ঝরে গেছে। সুজি থেকে যখন তেল ঝরে যাবে আর এরকম কালারটা সুন্দর হবে তখনই সুজি ভাজা হয়ে যাবে। এরপর আমি এই সুজি নামিয়ে নেব। এছাড়া এইভাবে ভেজে নিলে খেতেও খুব ভালো লাগবে বরফিগুলো। তারপর সুজির বরফির জন্য দেব এক কাপ চিনি আর এর মধ্যে দেব আমি হাফ কাপ জল। যতটা পরিমাণ সুজি ততটা চিনি আর তার অর্ধেক জল দেব। এবারে চিনি জলের মধ্যে এরকম নাড়তে নাড়তে গুলিয়ে নেব। আর এই চিনি জলটা জাল দিয়ে একদম ঘন করে নেব না। চিনির জলটা যখন একটু আঠালো আঠালো ভাব চলে আসবে, এখন আমি দেখে নেব চিনি জলটা বেশ সুন্দর আঠালো ভাব হয়েছে, একদম চিটচিট ভাব করব না। আর যখন একটু আঠা আঠা ভাব হয়ে আসবে তখনই এর মধ্যে দেব ভেজে রাখা সুজি। ভেজে রাখা সবটুক সুজি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে জাল দিয়ে রান্না করে নেব। আর এবারে সুজির মধ্যে থেকেও তেলটা খুব ভালোভাবে ঝরতে শুরু করেছে। এইভাবে আমি পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। তারপরে আমি দেব এক কাপ দুধ। যতটা পরিমাণ চিনি নিয়েছি ততটাই দুধ দেব।
দুধটা জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি, আর এই ঘন করে দুধটাই এখন সুজির মধ্যে দিলাম। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ততক্ষণে সুজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা সরিয়ে নিলাম, আর এরই মধ্যে সুজিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, ঠিক এরকমভাবেই আপনারা সুজির বরফি তৈরি করে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আর এরকম নাড়তে নাড়তেই সুজি থেকে জলভাবটা পুরোপুরি টেনে যাবে। যতক্ষণ না পর্যন্ত সুজিটা হালকা ঝুরো ঝুরো মতন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ঠিক এরকমভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব সুজিটা ঝুরঝুরে হওয়া অবধি। আর এখন কিন্তু সুজি থেকে অনেকটাই রসভাবটা কেটে গেছে। আর এখন দেখতেই পাচ্ছেন সুজিটা বেশ সুন্দরভাবে ঝুরঝুরেও হয়ে এসছে। এর থেকে আর বেশি ঝুরঝুরে করব না। সুজিটা যখন আঠালো আঠালো ভাব হয়ে আসবে আর হালকা ঝুরঝুরে হয়ে যাবে তখনই বরফির জন্য পারফেক্ট রেডি হয়ে যাবে এই সুজি। যে পাত্রের মধ্যে সুজিটা আমি রাখবো সেটার মধ্যে আমি কিছুটা রিফাইন তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিছুটা ঘি দিয়েও ব্রাশ করে নিতে পারেন। এবারে পুরো সুজি এর মধ্যে দিয়ে দেব। আর সুজি গরম থাকতে থাকতেই খুব ভালো করে শেপ দিয়ে নেব, না হলে ঠান্ডা হয়ে গেলে আর শেপ দেওয়া যাবে না। সেই জন্য গরম থাকতে থাকতেই খুব ভালোভাবে চেপে চেপে আমি সুজির শেপ দিয়ে নেব বরফির জন্য। ঠিক এরকমভাবে একটা খুন্তি দিয়ে চেপে চেপে একটা শেপ আকারে নিয়ে আসতে হবে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন যে আজকের এই বরফির রেসিপিটা কতটাই সহজ, খেতেও কিন্তু খুবই দারুণ। এরপর সুজি গরম থাকতে থাকতেই আমি কিছু কাজু বাদাম আর আমন্ড বাদাম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, সেইগুলো এখন ওপর থেকে দিয়ে দিলাম। গরম থাকতে থাকতে দিলেই খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ঠিক এরকমভাবে চেপে চেপে দিলেই খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে দিলে বাদামগুলো কিন্তু আর সেট হবে না। এবারে এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর আমি কেটে নেব, বরফির সাইজ করে কেটে নিচ্ছি। আমি এখানে নিমকির আকারে বরফিগুলো কেটে নিচ্ছি, আপনারা চাইলে চৌকো শেপেও কেটে নিতে পারেন। আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুজি দিয়ে বরফিগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের এই সুজির বরফির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন। আর বরফিগুলো বানানো কেমন হয়েছে সে বিষয়ে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।